প্রত্যেক দোকানদার
তারা এই যে এইরকম দোকান আছে কয়টা,
এখানে অনেকগুলো দোকান আছে স্যার।
এই খবর টাকা দেবে কি জন্য?
এই জায়গায় সপ্তাহে এক তো সব বলে এক জায়গায় রে, এক জায়গা বলে।
হ্যাঁ, এই জায়গায় কোনো ব্যক্তি মালিকানা হয়?
আমি তো আমরা যদি জায়গা হয় আমরা গালাগালি করেন, আমরা কাগজ লইয়ান, আমরা এই দোকান উঠতে আমরা এক মিনিট ওই জায়গায় দাঁড়াম না, কিন্তু কে আমার কথা মনে নাই। আমি কি আমি কিন্তু বিএনপি করি, তোর বিএনপি মারেছি, আমার জায়গা দহনদারি করতে বিএনপি করি, এই আমার ওখানে মারতে লেগেছে করলে অনেকগুলো মহিলা যাওয়া তো সেই মহিলারা পড়ছে। আর রোজার মাসে ছেলেরা লাগে এইরকম করতেছে, তার মারা দিলে গালাগালি করতেছেন, এইসব লোকের মারা দিলে গালাগালি করতেছেন। তিরিশ হাজার টাকা দিতে হইবে আর ডেলি তিনশো টাকা দিতে হইবে।
এই রোজার মাস উপলক্ষে
আমার আমাদের একটা পরিষ্কার একটা কথা, যদি এইটা সরকারি কোনো জায়গা হয়, সরকারের কাছে লিজ দিলে যদি কেউ পারে সে টাকা উঠিয়ে দলীয়ভাবে আমাদের বিএনপির নাম বলিয়া কোনো লোক টাকা চাইতে পারবে না। যে চাইবে তারে ধরিয়া রাখবেন এবং আমাদের খবর দেবেন। আর দ্বিতীয় হলো আমরা পুলিশের কাছেও বলি, তাতে পুলিশ যদি এরকম চাঁদাবাজ থাকে তাকে বিরুদ্ধে অ্যাকশন নেয়।
ভাই আমি জেলা শাসক দল আহ্বায়ক কমিটির সদস্য, আমি বিএনপি করি। এখন আমি কি করবো কন? আমার দ্বারা যদি আমারাই যদি আছে, আমার আমি পাঁচ তারিখে প্রত্যেক দোকানদারে এক লাখ করে জানি কেউ টাকা না দেওয়া লাগে, এক প্রত্যেক দোকানদার আমরা জিজ্ঞেস করতে পারি।
যাক, আমার কথা হলো তুমি না না তুমি বিএনপি করো করো না এটা ব্যাপার না, ব্যাপার হলো তুমি একজন সাধারণ ব্যবসায়ী, তোমার কাছে বিএনপি কথা বলে কেউ টাকা দিতে পারবে না।
হুম,
একটা পরিষ্কার কথা, বিএনপি কোনো চাঁদাবাজির আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, নিজেরাও নেবে না। দলের দলের নাম করে কেউ কোনো টাকা দিতে পারবে না।
কারণ আমরা তারেক রহমানের দল করে কেউ করতে পারবে না। আমরা আরো কাজ বাড়াই দিচ্ছি, জানি মানুষ বাইরে হাঁটলে মানে খারাপ পাইবে, তার জন্য কামের সময় বেশি দিতে যেন বাইরে সময় দেওয়া না লাগে। আজ আমরা সময় না দেয় আমাদের এই অত্যাচার শুরু করে দিচ্ছি।
এরপর আসলে নেতৃবৃন্দের ফোন
আমরা তো আগে আগে জেলা শাসক দল সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, আমি আমি তো আর দুই দিন হইলে রাজনীতিতে নামছি, আমি ছোটকালে রাজনীতি রবি সাথে। স্যার আপনি প্রত্যেকটা দোকানদার জিজ্ঞেস করেন, প্রত্যেকটা দোকানদার একদারে ক্ষতিগ্রস্ত।
না না, আমার কথা হলো যে এই রাস্তা রোডসের হোক, আইডব্লিউডি হোক, সিটি কর্পোরেশন একটা সংস্থা, সেইখান থেকে যদি কেউ লিজ নিয়ে আসতে পারে সেটা আসুক, সে কাগজ দেখাবে। যদি কেউ লিজ পায় তার মতো করে সে ব্যবস্থা করবে। কিন্তু কেউ এই দলের কথা বললে, বিএনপির নাম বললে কোনো টাকা নিতে পারবে না। বিএনপির নাম বললে কোনো টাকা নিতে পারবে না।
স্যার এখন দল থেকে যদি আর কোনো মানে স্যার দল থেকে যদি আর কোনো ব্যবস্থা না না স্যার আমার মানববন্ধন করতে হবে স্যার, কারণ দল থেকে যদি কোনো ব্যবস্থা না দেয় তার জন্য দলের বদনাম হয়ে যাচ্ছে, আমাদের ক্ষতি করছে।
আরে বাবা, এরা দলের লোক না তো। মাকসুদের দলের কোনো পদ পদবি আছে? তাহলে একটা লোক এসে কোন লেখা?
মাকসুদ দলের যুগ্ম আহ্বায়ক বলে নয় নম্বর যুগ্ম আহ্বায়ক, আর শামসু হইলে যে যুব দলের মহানগরের সহসভাপতি,
না না না, তাহলে আপনারা মহানগর বিএনপির কাছে বলেন যে আপনাদের লোকেরা এরকম বলে, আপনারা মহানগর বিএনপির কাছে যান, মহানগর বিএনপি নেতাদের কাছে গিয়া তাদের বিরুদ্ধে বলেন যে তারা আপনাদের কাছে টাকা চায়,
মহানগর যুব দলের নেতা আছে, এটা তো
তাদের কাছে সরাসরি তাদের কাছে বলবো।
তাদের কাছে যান। হ্যাঁ, বলেন আপনারা তাদের কাছে, আর আমরাও তাদের কাছে জানাইতেছি।
জি স্যার।
বলবেন যে আমরা যদি না পারেন তারা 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 রহমান কেন্দ্রে জানাবো আমরা।
ঠিক আছে। আমরা।
আমার আমাদের কথা পরিষ্কার, আমরা কোনো চাঁদাবাজির সাথে বিএনপির কোনো নেতা কর্মী জড়িত থাকবে এটা আমরা প্রশ্রয় দেবো না।
স্যার, আমরা কতদিন দোকানটা পর্যন্ত করতে পারি না, প্রতিদিন ওই বেচা কিনার সময় ইয়ারা ডিস্টার্ব করে। কালকেও দোকানদারি গেছে, লস হয়েছে সব টাকা। আমাকে দোকান পর সব ভাঙ্গিয়ে লাইছে। আওয়ামী লীগের জন্য এতদিন দোকানদারি পর্যন্ত করতে পারি নাই। ওই যে আন্দোলন হইতে শুরু করে একটা দিন দোকানদারি গেছে, এর মধ্যে ওরা জ্বালায়, আর দোকানদারি ব্যবসা সব শেষ করে লাইছে। এখন রাস্তায় দাঁড়িয়েছি, ভাই এরা দেখছে, আরে এই জায়গায় দলের নাম বলছে। আমাকে এই কষ্টটা কোথায় যাবো?
বেরি।
কোন ফুটপাতেই পড়ছি, আম করে।
অসুবিধা নেই, আমরা আছি, আপনার পাশে আছি। কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে, জনির কাছেও আছে, আবার এর কাছে এসে যোগাযোগ করেন, আমরা প্রয়োজন হলে আবার আসবো।
আমি তো মানে আমি তো মানে
এরপরে যদি ঝামেলা করেন আমরা আবার আসবো,
ঠিক আছে।
ঠিক আছে? অসুবিধা নেই, করেন, ব্যবসা করেন।